আমি আমার রওজা থেকে, আমি আমার রওজা মুবারক থেকে আমি আমার আমি উঠবো, ইয়ানশাকু আমি উঠবো, প্রথম উঠবো, ও আউয়াল শাফিঈন, আর আমি প্রথম শাফায়াত করব। বলে সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা কি বুঝতে পারছি যে সকল নবীদের উপরে হচ্ছে আমার, জোরে বলেন সকল নবীদের উপরে, আরো জোরে বলতে হবে সকল নবীদের উপরে আনা সাইয়্যিদ, আনা সাইয়্যিদ ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামা ওয়া আউয়াল মান ইয়ানশাক্কু আনহুল কবর ওয়া আউয়াল শাফিঈন ওয়া আউয়াল মুশাফিঈন। বলেন সুবহানাল্লাহ। আয়াতের মধ্যে, এই হাদিসের মধ্যে যে বিষয়টা এসেছে এটা হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার থেকে বর্ণিত হাদিসটি। আবু হুরায়রাকে, আবু হুরায়রা হচ্ছে আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী এবং হাদিস যারা গবেষণা করেছে মুহাদ্দিস কেরাম বা মুফাসসির কেরাম, তারা বলেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার নূর নবী আখির নবী সাইয়্যিদুল মুস্তাফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মর্যাদা বর্ণনা করতে গিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আনা সাইয়্যিদ, আনা আমি, সাইয়্যিদ মানে আমি নেতা, আমি লিডার, ওয়ালাদি আমানা আদম ইয়াউমাল কিয়ামা, আমি আদম সন্তানদের লিডার, ইয়াউমাল কিয়ামা কিয়ামতের দিন, আমি কিয়ামতের দিন, ওয়া আউয়ালু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি কিয়ামতের সকল আদমের সর্দার, আমি সকল আদমের সর্দার, ও আউয়ালু মান ইয়াশাকু আনহুল কবরু, আমি আমার রওজা থেকে, আমি আমার রওজা মুবারক থেকে আমি আমার আমি উঠবো, ইয়ানশাকু আমি উঠবো, প্রথম উঠবো, ও আউয়ালু শাফিঈন, আর আমি প্রথম শাফায়াত করব। বলে সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা কি বুঝতে পারছি যে সকল নবীদের উপরে হচ্ছে আমার, জোরে বলেন সকল নবীদের উপরে, আরো জোরে বলতে হবে সকল নবীদের উপরে আল্লাহ হাবিব বলেছে আনা সাইয়্যিদ, সাইয়্যিদ মানে হচ্ছে নেতা। কেমন নেতা? ওয়ালাদি আদামা ইয়াউমাল কিয়ামা, আমি আমি সকল আদম সন্তানদের নেতা, ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের দিন হাসরের ময়দানে, ও আউয়াল মান ইয়াশাকু আনহুল কবর, আমি আমার কবর থেকে, আমি আমার রওজা মুবারক থেকে উঠব সর্বপ্রথম, ও আউয়াল শাফিঈন, আর আমি শাফায়াত করব, আমি সুপারিশ করার ক্ষমতা রাখি।